সিভিকগুলো কাজ করছে দেখো, এইদিকে ফাঁকা করছে, এইটাকে কিছুতেই ছাড়ছে না। বাসটা কোথায় লাগিয়েছে দেখো, রাস্তা কোথায় আর বাস কোথায় দেখো। Good morning from Purulia. আমরা উঠে একদম পুরো রেডি, সব কিছু এখান থেকে সরানো হয়ে গেছে। আর এই খাটের অবস্থা তোমাদেরকে একটা রুম ট্যুরটা দিয়ে দিই একবার। রুম ট্যুরটা হচ্ছে, টয়লেটটা ফার্স্টে দেখা যায়, টয়লেটটা আমাদের একদমই পছন্দ হয়নি। দেখো টয়লেটের অবস্থা দেখো, এদিকে অবস্থা দেখো, মানে অপরিষ্কার পেয়েছি আমরা, বাট চালিয়ে নিতে হয়েছে। রুমটা মোটামুটি ঠিকঠাক ছিল। আর তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে জায়গাটা আমার মোটামুটি পছন্দ হয়েছে, খুব একটা পছন্দের জায়গা নয়। খাবার দাবারের দাম প্রচণ্ড এক্সপেন্সিভ। আর বাইরে গিয়ে তোমাদের সঙ্গে কিছুটা একটু শেয়ার করছি, তারপরে গাড়ি কোল্ড স্টার্ট দিয়ে দিয়েছি, তারপরে মোটো ব্লগিংয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। তো এই যে আমি চলে এসেছি বাইরে, আমরা ছিলাম এই যে 3 নম্বর টেন্টটাতে। এখানকার ওয়েদার কিছুটা এরকম আছে, ক্লিয়ার ওয়েদার পাচ্ছি। আর গাড়িটা কোল্ড স্টার্ট, সুদীপ তো একটা বড় কাজ করছে ওই পাশে, ওই আমাদের স্যান্ডেল ফ্যান্ডেলগুলোকে বাঁধাবাঁধি করছে। আর এটা না বলবো পাহাড় না কিছু, জাস্ট পাহাড় একটু উঠেই সমতলের মধ্যে। বাট তোমাদের সঙ্গে তো সব কিছুই শেয়ার করে দিয়েছিলাম। আর বাট আমার ওপিনিয়ন এখানে ভালো লাগেনি। আমি সামনাসামনি রিভিউ দিতে পছন্দ করি, আমার ওপিনিয়ন খুব একটা ভালো লাগেনি। কারণ হচ্ছে দেখো, আমি যেখানে কম খরচা হয় আমি সেখানে যাই, আমার অত হাইফাইয়ের ব্যাপার নয়। মানে আমি কম খরচা যেখানে পাই সেখানে যাই। আবার তোমাদেরকেও বলি যে সেই জায়গাতেই যাও যেখানে কম খরচা পাই। সো এটার একটা বাজেট ভিডিও আসবে, এই এপিসোডটার পরেই আসবে, সেটা তোমরা দেখে নিতে পারো। তো চলো মোটো ব্লগিং সেট আপে তোমাদের সঙ্গে কথা হচ্ছে রাস্তায় গিয়ে। আর আজকে সেমি রাস্তাতেই যাবো ভাবছি, জয়পুর জঙ্গল দিয়ে যাবো না, কারণ হচ্ছে ওর বাড়িতে একটু কাজ পড়ে গেছে, আর আমারও একটু তাড়াতাড়ি আছে, আমাকেও বাড়ি ঢুকতে হবে। সো বেশি লেট না করে চলো দেখা হচ্ছে রাস্তাতে মোটো ব্লগিং সেট আপে। সো আমরা অলমোস্ট সোনকপিতে যে রিসর্টটায় ছিলাম, চৌবনি ইকো রিসর্ট, সেখান থেকে বেরোলাম। বাজছে 10:05। আর এখান থেকে আমাদের বাড়ির দূরত্ব দেখাচ্ছে 270 কিলোমিটার, মানে দুর্গাপুর হয়ে, দুর্গাপুর ব্যারেজ দিয়ে। এখানে রিলস ফিলস বানানো চলছে সকাল সকাল। সে যে আমার বাঁ দিকে হচ্ছে পাহাড়, অযোধ্যা। সো পাহাড়কে আবার টাটা বাই বাই জানিয়ে বাড়ির দিকে যেতে হচ্ছে। আবার খুব তাড়াতাড়ি কোনো একটা পাহাড়ে আসবো, কোনো এক জায়গার পাহাড়ে আসবো। সবসময় তো এই যে আজকে সকালে এবার জ্যামটা ফেস করতে হবে বলরামপুরের।
প্রতিটা রাইডে একটা করে থাকে। শিলিগুড়ির দিকে রাইড করতে গেলে ফারাক্কা, কিষানগঞ্জ, পুরুলিয়া করতে গেলে বলরামপুর, জ্যাম ফেস করতেই হবে। তখন পুরো মন্দিরটা, এই রাস্তায় যাচ্ছিলাম, পুরো মন্দিরটা একবারে দক্ষিণেশ্বরের মতো দেখতে, পুরো দক্ষিণেশ্বরের মন্দিরের মতো দেখতে। ওফ নাইস ভাই। সো বাজছে এখন 2:42 আর আমরা দুর্গাপুর ঢুকে গেছি। এবার লাঞ্চটা করে নেবো, কারণ হচ্ছে ব্রেকফাস্টটা করা হয়নি, লাঞ্চটা সেরে নিতে হবে। একটা রাস্তার পাশে দেখি কোথায় হোটেল পাবো, সেখানে দাঁড়াবো। কারণ হচ্ছে এতক্ষণ ব্লগটা কন্টিনিউ করিনি এই জন্যে, সুদীপ্তকে একটু দিয়েছিলাম যে তুই চালা, ওর একটু বসতে অসুবিধা হচ্ছিলো। সো আমি বললাম তাহলে তুই একটু চালাও, মোটামুটি 50-60 কিলোমিটার মতো কভার করলো। দেন তারপরে আমি আবার নিলাম দুর্গাপুর টোল থেকে। সো আমার লেফট সাইডে হচ্ছে পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্ক, আমরা ওটাকে ক্রস করে চলে যাচ্ছি সামনের দিকে। আমরা আর কিছু দূর যাওয়ার পর সার্ভিস লেন নেবো, দেন গুসকরার দিকে ঢুকে যাব, মানকর, গুসকরা। তো ঘড়িতে বাজছে 2:55 আর আমরা পানাগড় ঢুকে গেছি। পানাগড় ঢুকে আমরা দাঁড়িয়েছি গোপীনাথ ধাবাতে। সো এখানে গাড়ি দাঁড় করানো আছে আর আমরা খেতে ঢুকেছি এখানে। এ হচ্ছে গোপীনাথ ধাবা, আবার মা কালী হোটেল বলেও লেখা আছে বাইরে। সেই হচ্ছে NH 19। আমরা আর কিছুটা গিয়েই বাঁ দিক নিয়ে নেবো, মানে মানকর গুসকরার দিকে। এখানে লাঞ্চ করি। লাঞ্চে আমরা রুটি তড়কা অর্ডার করলাম, কারণ ভাত খেলে এখন ঘুম ঘুম ভাব চলে আসবে। সো রুটি তড়কাটা খাবো, 10 মিনিট রেস্ট নেবো, আবার বেরিয়ে যাবো। আশা করছি একটানা মোটামুটি আমরা এবার বাড়িতে ঢুকে যেতে পারবো। হয়তো রাস্তায় একবার কোথাও দাঁড়াবো জল টল খাওয়ার জন্য, দেন পুরো টান টান করে বাড়ি ঢুকে যাবো। সবাই সুস্থ আছি, কোনো চাপ নেই। সো চলো লাঞ্চটা করে নিই। লাঞ্চটা অর্ডার করেছি, এখন আসেনি।
এই যে আমার বাঁ হাতে হচ্ছে মানকর স্টেশন, আর এটা হচ্ছে মানকর স্টেশনের রেল গেট, এটা পার করছি। যাওয়ার দিন এখানে গেট পড়ে গিয়েছিল। সো গুসকরা ঢুকে গেছি, এবার সামনের দিকে বলগোনার দিকে আমরা যাচ্ছি। গুসকরাতে প্রচণ্ড আজকে ক্রাউড আছে, সানডে না, সব ফান্ডে আজকে, সানডে ফান্ডে। বিশেষ করে ছাগলগুলো তো রাস্তার পাশ থেকে মাঝে চলে আসছে মরার জন্য। মানুষ হাঁটে দেখে না, পাশ দিয়ে লরি আসছে, বাস আসছে না, সাইকেল আসছে, মনে হয় যেদিকে তাকিয়ে সেদিকে হাঁটছে। টার্গেটে পৌঁছতে পারলেই শান্তি। এই বাজারটা ক্রস করে যাব একটু, তারপরে ডান হাতে পড়বে গুসকরা বাস স্ট্যান্ড। সামনেই চলে এসেছে গুসকরা বাস স্ট্যান্ড, আমার রাইট সাইডে এটা হচ্ছে গুসকরা বাস স্ট্যান্ড। আমরা এবার নেবো রাইট সাইড, গুসকরা স্কুল মোড়। সো এই যে সামনে মোড়টা আসছে, এখান থেকে আমরা নেবো লেফট সাইড, মানে বলগোনার দিকে সোজা চলে যাচ্ছে বর্ধমান। এখানে I think নাকা চেকিং আছে, মানে বাইক ধরছে না, বড় গাড়ি ধরছে মনে হচ্ছে। যাওয়ার দিন তো পেয়েছিলাম।
সো আমরা লেফট সাইড নিয়ে এলাম বলগোনার রাস্তা, একদম টান টান সোজা চলে যাবো বলগোনা, বলগোনা থেকে লেফট সাইড নেবো টান টান কাটুয়া। সো এই হচ্ছে আজকের রুট। মানে এলাম সবই ঠিক আছে, বাট এত তাড়াতাড়ি পৌঁছে যাবো বুঝতে পারিনি। মানে এখান থেকে বলগোনা পৌঁছাতে যেটুকুনি দেরি, বাস। এখানে কিভাবে প্যাসেঞ্জার চাপাচ্ছে দেখো, কোনো দিন উন্নতি হবে না এই জায়গাটা। দেখো লোক দাঁড়িয়ে আছে এখানে, গাড়ি দাঁড়িয়ে আছে এখানে, ওরা প্যাসেঞ্জার চাপিয়ে যাচ্ছে। মানে এখানকার সিভিকগুলো কাজ করছে দেখো, এইদিকে ফাঁকা করছে, এইটাকে কিছুতেই ছাড়ছে না। বাসটা কোথায় লাগিয়েছে দেখো, রাস্তা কোথায় আর বাস কোথায় দেখো। অবশেষে গুসকরা 4:58। সো ঢুকে গেছি আমরা সিপাহী দিঘি, আর এখানে চলছে নাকা চেকিং। সামনে পড়ে গেছে আবার রেল গেট। মানে আমরা যাওয়ার দিনে এই দুটো রেলগেট পাইনি, তারপর রেলগেট পেয়েছি, আসার দিনে ওই দুটো রেলগেট পাইনি, এইটা পেলাম। আর তার মধ্যে একটা পেয়েছি, গুসকরারটা পেয়েছি রেলগেট। কিরে নাম। সো এই তো চলে এসেছি বাড়ি। বাবা এখন গেট খুলে দিল, গাড়িটা তুলে দিই। সো বাজছে পুরো 6:28, আর বাড়িতে আমি ঢুকে গেছি। সো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও একবার বলে দিচ্ছি হ্যাপি নিউ ইয়ার। তো সবাই ভালো থাকবে, take care and good bye, good night from আমার বাড়ি।